তো আপনারা যারা অরিজিনাল মিশরির পাশাপাশি আমাদের কাছে টাইগারের বাচ্চা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা টাইগার বাচ্চা বোর্ডিং করছি। তো অনেকেই আসলে জানতে চাচ্ছেন যে মিশরি ফার্মে পালন করবো না টাইগার পালন করবো। তো মিশরি ফার্মে টাইগার কোনটি নিয়ে আপনার ভালো হবে খামারটা? তো যারা শুধুমাত্র ডিমের চাহিদা পূরণ করতে চান তাদের জন্য কিন্তু মিশরীয় ফাউমি, যারা ডিম এবং মাংসের দুটো চাহিদা পূরণ করতে চান তাদের জন্য কিন্তু অরিজিনাল টাইগার। তো এক কথায় আমরা বলতে পারবো যারা শুধু ডিম নেবেন তারা শুধু ফার্মে পালন করবেন, যারা মাংস এবং ডিম দুটোই নেবেন তারা কিন্তু টাইগার মুরগি পালন করবেন। টাইগার মুরগি পালন করলে কিন্তু আপনার ডিম এবং মাংস দুটোই পাওয়া যাবে। তো আপনি কি যদি আপনি মুরগিটা বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনার মাংসটা থেকে আপনার যে প্রফিট ভালো আসবে এবং টাইগার মুরগির বাজারে চাহিদা ভালো আছে। তো যারা আমাদের কাছে অরিজিনাল এ গ্রেড মানে টাইগার বাচ্চা জিরো থেকে এক মাস বয়সে পর্যন্ত চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই বাচ্চাগুলো অলরেডি তৈরি করেছি। এখানে কিন্তু আমাদের তিনটে ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এটা কিন্তু সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিচ্ছি। তো আপনারা যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অরিজিনাল এ গ্রেড ভালো মানের টাইগার বাচ্চা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে কিন্তু একদম অরিজিনাল ভালো মানের টাইগার বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের তিনটা ভ্যাকসিন অলরেডি হয়ে গেছে, এটা কিন্তু অলরেডি তিনশো গ্রামের কাছাকাছি চলে গেছে। তো যারা ভালো মানের অরিজিনাল <coughs> ভ্যাকসিন কমপ্লিট সহ টাইগার বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বগুড়া থেকে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিব। তো সর্ব সর্বনিম্ন বিশ পিস বাচ্চা আপনি নিতে পারবেন। সর্বনিম্ন বিশ পিস বাচ্চা নিলে আমরা আমাদের ক্যাশ অন ডেলিভারি করতে পারবো। তো যারা বগুড়া থেকে আমাদের কাছে অরিজিনাল টাইগার বাচ্চা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।